আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi সতেরোর তিন নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi সতেরো অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর লিখলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমি একটি সাদা আয়তকার কাগজে, এই দেখো একটি সাদা আয়তকার কাগজ আছে, পাশের ছবির মতো দুটি ছবি এঁকেছি। এখানে একটি ছবি এঁকেছি আর এখানে একটি ছবি এঁকেছি। এটা আছে বর্গাকার চিত্র, এটা আছে আয়তকার চিত্র। তো দেখো এ নম্বর প্রশ্নে এক নম্বর ছবি সাদা কাগজের কতটা জায়গা জুড়ে আছে হিসাব করি। ঠিক আছে, কতটা জায়গা জুড়ে আছে সেটা হিসাব করতে হবে। আবার দেখো দুই নম্বর ছবি সাদা কাগজের কতটা জায়গা জুড়ে আছে হিসাব করি। এই দুই নম্বর ছবিটা সাদা কাগজে কতটা জায়গা জুড়ে আছে হিসাব করতে হবে। আর সি এ দেখো বলা হয়েছে এক নম্বর ও দুই নম্বর ছবি আঁকার পরে, দুটো ছবি আঁকার পরে আমার সাদা কাগজে আর কতটা সাদা জায়গা পড়ে রইল হিসাব করে লিখি। ঠিক আছে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে এ নম্বরের অ্যান্সারটা করে নেব। লিখব এক নম্বর, এক নম্বর ছবি সাদা কাগজের কাগজের কতটা জায়গা জুড়ে আছে। এক নম্বর ছবি সাদা কাগজের জায়গা জুড়ে আছে, জায়গা জুড়ে আছে। দেখো এর কি করব, ক্ষেত্রফলটা বের করে নেব। তো ক্ষেত্রফলের সূত্র কি, যে বাহুর স্কোয়ার, বাহু কি আছে, বাহু আছে দেখো বর্গাকার চিত্রে আট সেমি আছে, তো আটের স্কোয়ার, তো আট গুণিত আট সমান আট আটে চৌষট্টি, এটা হলো তোমার বর্গ সেমি, বর্গ সেমি। বুঝা গেল। এবার দেখো বি নম্বরটা, বি নম্বরটা করে নেব। তো লিখব দুই নম্বর ছবি সাদা কাগজের জায়গা জুড়ে আছে, জায়গা জুড়ে আছে। দেখো কতটা জায়গা জুড়ে আছে। দেখো দুই নম্বর চিত্রটি তোমার হচ্ছে আয়তকার চিত্র। আয়তকার চিত্রের ক্ষেত্রফল বের করলে কি করতে হয়, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হয়। দৈর্ঘ্য হচ্ছে তোমার দশ আর প্রস্থ আছে তোমার ছয়, এটা এটা গুণ করব। তো দেখো কত হচ্ছে, ষাট হচ্ছে, ষাট, এটা হচ্ছে বর্গ সেমি, বর্গ সেমি। এটা হয়ে গেল। এবার দেখো সি নম্বর অ্যান্সারটা করব। সি নম্বর লিখে দিলাম। তো অ্যান্সারটা করছি, দেখো লিখবো এক নম্বর, এক নম্বর ও দুই নম্বর ছবি আঁকার পরে আমার সাদা কাগজে আর জায়গা থাকবে পড়ে সমান। তো দেখো চিত্রে দেখো আমার সাদা কাগজের মোট ক্ষেত্রফলটা প্রথমে বসিয়ে নেব। দৈর্ঘ্য দেখো, দেখো আমাদের আমার সাদা কাগজটা কিন্তু তোমার ছিল আয়তকার চিত্র। আয়তকার চিত্রের ক্ষেত্রফল কী হয়, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো দৈর্ঘ্য আছে বত্রিশ আর গুণিত প্রস্থ হবে তোমার কুড়ি। তো কী করতে হবে যে আমার সাদা কাগজের মোট ক্ষেত্রফল থেকে যেটা মোট ক্ষেত্রফল সেখান থেকে বিয়োগ করতে হবে তোমার যেটা এক নম্বর চিত্রের যেটা ক্ষেত্রফল পেয়েছি আর দুই নম্বর চিত্রের যেটা চিত্র পেয়েছি সেটার যোগফলটা। তো দেখো এক নম্বর চিত্রে পেয়েছি চৌষট্টি বর্গ সেমি আর যোগ দুই নম্বর চিত্রে পেয়েছি ষাট বর্গ সেমি। এখন দেখো সমান বত্রিশ আর কুড়ি গুণ করলে তোমার হবে ছয়শত চল্লিশ বিয়োগ এটা এটা যোগ করলে হবে একশত চব্বিশ সমান এটা থেকে এটা বাদ দিয়ে দেবো হচ্ছে পাঁচশত ষোলো বর্গ সেমি। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমার খাতার একটি পাতা পনেরো সেমি। দেখো একটি পাতা হচ্ছে লম্বা হচ্ছে পনেরো সেমি ও বারো সেমি চওড়া, এই চওড়া হচ্ছে বারো সেমি।
চারপাশে দুই সেমি চওড়া মার্জিন দিয়ে বাকি অংশে লিখলাম, আর চারপাশে কিন্তু চওড়া দুই সেমি মার্জিন টানলাম আর মাঝে লিখলাম। তো ছোট করে ছবি এঁকে পাশে দেখায়, যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করে লিখি, যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। তো এটার মধ্যে আছে, এটা নিজে থেকে করতে হবে, করে দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে বোঝো। পনেরো সেমি আর বারো সেমি করতে গেলে অনেকটা জায়গা লাগবে। প্রশ্ন বলে দিয়েছে যে ছোট করে আঁকতে বলা হয়েছে, তো আমি ছোট করে এঁকে নিচ্ছি শুধু বোঝানোর জন্য। তো দেখো আমি প্রথমে একটি ধরো পনেরো সেমি লম্ব আঁকলাম দৈর্ঘ্য, তো সেম এখানেও করতে হবে। তো পনেরো সেমি যদি লম্ব করি, ধরো পনেরো সেমি এখানে করলাম, হ্যাঁ এটা কিন্তু পনেরো সেমি না, তবুও ভাবতে হবে পনেরো সেমি এটা। আর এটা তোমার ধরো প্রস্থ কত আছে বারো সেমি, তো এটা ভাবতে হবে প্রস্থ হচ্ছে বারো সেমি, এটা বারো সেমি করলাম। এবার প্রশ্ন কিন্তু বলেছে যে চারপাশে দুই সেমি মার্জিন টানতে বলা হয়েছে। তো দেখো দুই সেমি ছেড়ে দিলাম, মোটামুটি তোমরা ভাবো দুই সেমি ছেড়ে দিয়ে আমি মার্জিন টেনে দিলাম, চারিদিকে মার্জিন টেনে দিলাম, এটা মার্জিন টেনে দিলাম। এবার আমি সমাধানটা করে দেখাচ্ছি। প্রথমে লিখব পাতার ক্ষেত্রফল। তো পাতার ক্ষেত্রফল লিখব, তো লিখে নিচ্ছি পাতার ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্র কি, এটা দৈর্ঘ্য দেখো কত হবে পনেরো সেমি, পনেরো সেমি হবে, আর প্রস্থ হচ্ছে বারো সেমি। সূত্র হচ্ছে তোমার ক্ষেত্রফলের আয়তকার চিত্র এটা, তো সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বুঝতে পারলে? তো এখন এটা গুণ করে নেব, এটা গুণ করলে তোমার হবে একশত আশি বর্গ সেমি, বর্গ সেমি। এবার দেখো কোনো মার্জিন বাদে দৈর্ঘ্য, তো দেখো মার্জিন কত ছিল দুই সেমি, তো লিখব মার্জিন বাদে দৈর্ঘ্য। তো দেখো দৈর্ঘ্য কত ছিল পনেরো সেমি, তো কি করতে হবে দুই দিকে ছিল পনেরো সেমি, এখন কি করতে হবে যে এই পনেরো থেকে দুইবার কিন্তু দুই বাদ দিতে হবে, ঠিক আছে, দুই বাদ দিয়ে দেবো, আবার দুই বাদ দিয়ে দেবো, থাকছে কত এগারো সেমি, মানে চার বাদ। এবার দেখো মার্জিন বাদে প্রস্থ কত হচ্ছে, মার্জিন বাদে প্রস্থ, দেখো প্রস্থ ছিল বারো সেমি, বারো সেমিতে দেখো দুই সেমি দুই সেমি করে বাদ দিতে হবে, ঠিক আছে। তো কত হচ্ছে এটা, চার বাদ, তো আট সেমি। এবার দেখো মার্জিন বাদে ক্ষেত্রফলটা বের করে নেব। দৈর্ঘ্য পেয়ে গেলাম এগারো আর প্রস্থ পেয়ে গেলাম আট, মানে এই দুটো গুণ করলে কিন্তু মার্জিন বাদে ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। দেখো লিখব মার্জিন বাদে, মার্জিন বাদে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য কত পেয়েছি মার্জিন বাদে এগারো সেমি, আর প্রস্থ পেয়েছি আট সেমি। এটা এটা গুণ করলে হবে তোমার অষ্টআশি বর্গ সেমি, বর্গ সেমি। তো এবার দেখো লিখব যে অংশে লেখা হলো না তার ক্ষেত্রফলটা বের করতে হবে। তো লিখে নেব, অতএব যে অংশে লেখা হলো না, মানে মার্জিনটাতে যেটি মার্জিন ছিল সেটাতে লেখা হয়নি, তো মার্জিনটির মানে কী করতে হবে, ক্ষেত্রফলটা বের করতে হবে। তো যে অংশে লেখা হলো না তার ক্ষেত্রফল, তো কী হবে ক্ষেত্রফলটা দেখো মোট ক্ষেত্রফল কত হয়েছিল, মোট মানে মার্জিন ছাড়া মোট ক্ষেত্রফল হয়েছিল তোমার, দেখো পাতার ক্ষেত্রফলটা একশো আশি, এই একশো আশি থেকে বিয়োগ বাদ বিয়োগ করতে হবে মার্জিন বাদে যেটি ক্ষেত্রফলটা বেরিয়েছে, মার্জিন বাদে ক্ষেত্রফল অষ্টআশি, এটা বাদ দিয়ে দেবো, বাদ দিলে এটা হবে বিরানব্বই বর্গ সেমি। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ছত্রিশ মিটার ও প্রস্থ চব্বিশ মিটার। তার আয়তক্ষেত্রাকার জমির বাইরে চারপাশে দুই মিটার চওড়া রাস্তা আছে। ছোট করে আঁকি ও হিসেব করে দেখি। এক নম্বরে বলা হয়েছে রাস্তাসহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত, রাস্তা সহ বলেছে। রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত, এটা বের করতে হবে। আর তিন নম্বর বলা হয়েছে রাস্তার ক্ষেত্রফল কত। আমি সুন্দরভাবে তোমাদের শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো ছোটো করে আঁকতে বলা হয়েছে, তো ছোটো করে আমি এঁকে নিচ্ছি। দেখো আমি চিত্রটা এঁকে নিয়েছি। দেখো রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য, এটা ধরো রাজেশের জমি এইটা, হ্যাঁ, এর দৈর্ঘ্যটা হচ্ছে তোমার ছত্রিশ মিটার, এদিকেও দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ মিটার, আর প্রস্থটা হচ্ছে তোমার চব্বিশ মিটার, এদিকেও আছে প্রস্থ চব্বিশ মিটার। এখন দেখো এই আয়তক্ষেত্রকার জমির বাইরে চারপাশে দুই মিটার, দেখো দুই মিটার, হ্যাঁ দুই মিটার চারদিকে কিন্তু রাস্তা আছে। এবার দেখো তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বুঝো, অবশ্যই বুঝতে পারবে। প্রথমে এক নম্বরটা সমাধান করে নেব। এক নম্বরে বলা হয়েছে রাস্তাসহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত। তো দেখো রাস্তা সহ আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার জমির দৈর্ঘ্য, তো রাস্তা সহ বলেছে, তো দেখো দৈর্ঘ্য ছিল কত, ছত্রিশ, ছত্রিশ ছিল, ছত্রিশ মিটার, ঠিক আছে কি না। আর দেখো যোগ করতে হবে কি, দেখো রাস্তা আছে দুই মিটার এদিকেও আছে, দুই মিটার এদিকেও আছে, তো এখানে করে নেবো। দেখো দুই যোগ দুই, এখন এটা হলো তোমার চল্লিশ মিটার। আর প্রস্থ কত হবে, এটা দৈর্ঘ্য, প্রস্থ লিখে নেব, প্রস্থ, প্রস্থ সমান হবে তোমার, দেখো প্রস্থ আছে তোমার চব্বিশ, তো দুই দিকেই আছে দুই মিটার চওড়া রাস্তা, তো যোগ দুই যোগ দুই, এখন কত হচ্ছে চব্বিশ আর চারে হচ্ছে আঠাশ, এটা হচ্ছে মিটার। এটা হয়ে গেল তোমার এক নম্বর প্রশ্নের অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে রাস্তা বাদে, রাস্তাটা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত। তো দেখো লিখে নেব রাস্তা বাদে আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল।
এটা খুবই সহজ। তো দেখো রাস্তা বাদে বলেছে, এখন দেখো ছত্রিশ তোমার কী হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে তোমার চব্বিশ, তো গুণ করে নিতে হবে। ছত্রিশ আর চব্বিশ তোমার গুণ করলে হবে আটশত চৌষট্টি বর্গমিটার, বর্গ মিটার। দেখো তিন নম্বর বলা হয়েছে রাস্তার ক্ষেত্রফল কত, কিন্তু প্রশ্ন বলা বলে দেওয়া হয়নি যে রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত, এটা কিন্তু বের করতে হবে, নয়তো হবে না। তো আমি করে নিচ্ছি, দেখো লিখে নেব রাস্তা সহ আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান, দেখো রাস্তা সহ ছিল দৈর্ঘ্য কত চল্লিশ, আর গুণ প্রস্থ ছিল আঠাশ, এটি গুণ করে নেব, এটি গুণ করলে তোমার হবে এক হাজার একশত কুড়ি বর্গমিটার, বর্গ মিটার। এবার দেখো তিন নম্বর অ্যান্সারটা বেরিয়ে যাবে, তিন নম্বর দিয়ে দেবো। দেখো লিখে নেব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান, দেখো কি করতে হবে, রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে জমির ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেবো, তবে কিন্তু রাস্তার ক্ষেত্রফলটা বেড়ে যাবে। তো দেখো রাস্তার রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ছিল এগারোশো কুড়ি বিয়োগ রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ছিল আটশত চৌষট্টি। এখন বিয়োগ করে নেব, এটা বিয়োগ করে তোমার হবে দুইশত ছাপ্পান্ন বর্গমিটার, বর্গমিটার। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে মারিয়াদের কুড়ি মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে এক মিটার চওড়া একটি রাস্তা আছে, হিসেব করে হিসেব করে এই রাস্তার ক্ষেত্রফল লিখি। দেখো বড় ক্ষেত্র জমি আছে এবার কিন্তু, ঠিক আছে। তো এর দৈর্ঘ্য হবে চারদিকে দৈর্ঘ্য সমান হবে কুড়ি মিটার করে, আর বলেছে বাইরে চারদিকে এক মিটার চওড়া একটি রাস্তা আছে। ক্ষেত্রফলটা বের করবো, খুবই সহজে হয়ে যাবে। দেখো লিখব মারিয়াদের বাগানের বর্গাকার বাগানের ক্ষেত্রফলটা প্রথমে বের করব। মারিয়াদের বর্গাকার বাগানের ক্ষেত্রফল। দেখো বর্গাকার বাগানের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে তোমার দৈর্ঘ্যর স্কোয়ার, মানে দৈর্ঘ্য দৈর্ঘ্য। তো কী করতে পারি, তোমার দৈর্ঘ্য আছে কুড়ি মিটার, তো কুড়ি গুণিত কুড়ি করে দেবো, ঠিক আছে। তো কুড়ি কুড়ি গুণ করে তোমার হবে চারশত, এটা হলো তোমার বর্গ মিটার, বুঝতে পারলে? এবার লিখব রাস্তা সহ বাগানের বাহুর দৈর্ঘ্য। তো লিখব রাস্তা সহ বাগানের বাগানের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। দেখো মন দিয়ে বোঝো, আগে তোমাদের বোঝালাম। রাস্তার দৈর্ঘ্য কত আছে? কুড়ি। এবার দেখো বাইরে কিন্তু এক মিটার করে রাস্তা আছে দুই দিকেই, আর এখানে কিন্তু তোমার কি হবে, চারিদিকে রাস্তা আছে। প্রথমে দৈর্ঘ্যটা বের করব। তো দৈর্ঘ্য বের করলে কী হবে, যে এক মিটার যোগ এখানে এক মিটার কত হচ্ছে কুড়ি, আর এখানে দুই, তো হচ্ছে বাইশ, এটা হচ্ছে মিটার। এর কিন্তু প্রস্থ বের করার দরকার নেই, কেননা বর্গাকার বাগানের চারদিকটাই সমান, ঠিক আছে। এখন লিখব যে রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল। তো লিখব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান এটা বাহু দৈর্ঘ্য, তো বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, মানে দুটোকে গুণ করতে হয়, মানে বর্গ করতে হয়। তো সমান কী হবে, বাইশকে বাইশ দিয়ে গুণ করলে হবে চারশত চুরাশি। এখন রাস্তার ক্ষেত্রফল বের করব, অতএব রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল সমান চারশত চুরাশি, মানে রাস্তা সহ যেটা ছিল, আর রাস্তা বাদে যেটা ছিল মাটিদের বর্গাকার বাগানের ক্ষেত্রফলটা চারশো, সেটা বিয়োগ করে দেবো চারশত সমান, এটা বিয়োগ করে পাবো চুরাশি বর্গমিটার বর্গমিটার। বোঝা গেল?
এবার দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল ছয় হাজার চারশো বর্গমিটার, প্রতি মিটারে তিন দশমিক পঞ্চাশ টাকা খরচ করে ওই জমি চারদিকে বেড়াইতে মোট কত টাকা খরচ হবে হিসাব করি। বর্গাকার জমির কথা বলা হয়েছে। এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের সাথে এই টাকার পরিমাণটা গুণ করলে কিন্তু তোমার খরচ হিসাবটা বেরোবে না। প্রথমে কী করতে হবে, ক্ষেত্রফল থেকে আমাকে এর পরিসীমা বের করতে হবে। পরিসীমা বের করার জন্য প্রথমে দৈর্ঘ্য বের করতে হবে, তারপর পরিসীমা বের করবো, তারপর পরিসীমার সাথে এই টাকাটা গুণ করে দেবো, তো খরচটা বেড়ে যাবে। দেখো তোমরা, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখব বর্গাকার জমির ক্ষেত্রফল। বর্গাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত আছে? এটা আছে তোমার ছয় হাজার চারশত বর্গমিটার, বর্গমিটার। তো দেখো যদি বর্গাকার চিত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে, এর একটি বাহু বের করতে হবে। তো একটি বাহু বের করার সূত্র হচ্ছে, দেখো লিখে নেব, অতএব একটি বাহু বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য সমান, দেখো বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে এর বর্গমূল করতে হবে ক্ষেত্রফল, ঠিক আছে। তো এর যদি আমি বর্গমূল করি তো এটা হয় তোমার আট আটে চৌষট্টি, আট আর এখানে একটি শূন্য। তোমরা কিন্তু ভাগ পদ্ধতিতে এটাকে বর্গমূল করে নেবে। তোমরা যদি ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে না জানো, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নেবে কীভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হয়। প্লেলিস্টটির নাম হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিও, মানে সবাই দেখা প্রয়োজন, ঠিক আছে। এখন আমি পাচ্ছি আশি মিটার দৈর্ঘ্য। এখন এর পরিসীমা বের করব। অতএব পরিসীমা, পরিসীমা দেখো বর্গাকার জমির পরিসীমার সূত্র কি? বর্গাকার জমির পরিসীমার সূত্র হচ্ছে যে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম আশি, এটা এটা গুণ করব তিনশত কুড়ি মিটার। এখন কি করব যে এর সাথে টাকার পরিমাণটা তিন দশমিক পঞ্চাশ টাকা গুণ করলে কিন্তু খরচটা বেড়ে যাবে। তো লিখে নেব, অতএব প্রতি মিটারে তিন দশমিক পঞ্চাশ টাকা খরচ করা হলে মোট খরচ সমান, তো দেখো কি করতে হবে, তিন দশমিক কুড়ি এই তিনশত কুড়ি গুণিত তিন দশমিক পঞ্চাশ গুণ করতে হবে। তো এখন কি করব, এই দশমিকটা কিন্তু উঠিয়ে দেবো। কীভাবে উঠাবো দেখো, তিনশত কুড়ি গুণিত দশমিক উঠিয়ে দিয়ে তিন পাঁচ শূন্য বসালাম, আর নিচে কি করব, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, এখন একটি শূন্য একটি শূন্য একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, নিচে কিছু থাকে না, একের মূল্য থাকে না। এখন বত্রিশ আর পঁয়ত্রিশ গুণ করে নেব, এটা গুণ করলে তোমার হবে এক হাজার একশত কুড়ি টাকা। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।